হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এটা হচ্ছে সোমবারের রাত্রের বেলা আমার হাজব্যান্ড কিছু ডোনার কবাব আর চিকেন নিয়ে এসেছেন খাওয়ার জন্য। আমার খুবই পছন্দ এই ডোনার কবাব আর চিকেন, আর মাঝে মধ্যে খাই, সবসময় খাই না, কারণ ডোনার কবাবটা আমাদের হেলথের জন্য বেশি ভালো না। এটা খেলে খুব তাড়াতাড়ি মানুষ মোটা হয়ে যায়। এটা হচ্ছে এর পরের দিন আমার হাজব্যান্ড দুইটা কাবার অনলাইনে অর্ডার করেছিলেন, সেগুলো এসেছে। এগুলা হলো গ্লাস দিয়ে তৈরি করা, খুবই সুন্দর আর এত ভারীও না। আমার জন্য হলো রেড কালার আর আমার হাজব্যান্ডেরটা হলো হোয়াইট কালার। দুই তিন দিন আগে আমাকে একটা ফোন গিফট করেছেন উনি, আইফোন এইট প্লাস, তো সেই জন্যই কাভারটা অর্ডার করা হয়েছিল। আর আমার হাজব্যান্ডের জন্য হলো আইফোন এক্সের white colour cover.
Two, three, four, five.
Next, next, yes, good job. Next,
And then
descend, descend, counting six, mm.
six, seven, nine, nine, ten, eleven.
eight, yes, yes, good job.
Another one.
Okay, mm.
And this is, and this is six, and this is
Baby finger কইলো শেষ, আর কইতা নাই। Baby finger, please,
no, no. Oh, this one,
baby finger,
this one.
twinkle হইলাও please.
No, I can't.
শেষ, ওকে ওকে ওকে।
No.
আমাদের মা মেয়ের ছোট্ট ভিডিও ক্লিপটা তো দেখতেই পেলেন সিলেটি ভাষায়। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন আর লাইক দিতে ভুলবেন না। এখন আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে সকাল থেকে মনটা এত বেশি খারাপ ছিল যে কোনো কাজ করতেই ভালো লাগছিল না, তারপরও রান্না তো করতে হবে। এজন্য ভাবলাম যে অল্প কোনো কিছু রান্না করি। বাচ্চাদের জন্য সালমন ফিশ ভেজে নিব আর বাইম মাছ বোনা করব, আর আগের কিছু শুটকির তরকারি আছে সেগুলো দিয়েই দুপুরের খাবারটা হয়ে যাবে। সালমন ফিশে আমি অল্প একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে এখন একটু কড়া করে ভেজে নিব। সালমন ফিশ একটু কড়া করে ভাজলেই খেতে খুব মজা লাগে, ভালো লাগে আমার কাছে। এরপর একটু পেঁয়াজ ভেজে নিব আর একটু টমেটো দিব। আর এই সালমন ফিশটা বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো, বাচ্চাদেরকে মাছ মাংস সব কিছু খাওয়ানো উচিত। আজকে রান্না করার ফাঁকে ফাঁকে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। আমার মন খারাপ থাকলে আপনাদের সাথে সেটা শেয়ার করলে আমার খুবই ভালো লাগে। যখন আপনাদের অনেক সুন্দর আর সুইট সুইট কমেন্টগুলো পাই, আমার সেগুলো পড়লে খুবই ভালো লাগে, উৎসাহ পাই নতুন করে ভিডিও তৈরি করার জন্য। আমার অনেক আপু আর ভাইয়ারা আছেন যারা আমাকে অনেক উৎসাহ দেন, আপনাদের কাছে আমি সত্যি অনেক কৃতজ্ঞ। আপনাদের উৎসাহের কারণেই আমি কিন্তু নতুন করে ভিডিও তৈরি করতে পারি, তা না হলে কিন্তু আপনারা যদি আমাকে এভাবে উৎসাহ না দিতেন, এত সুন্দর সুন্দর কমেন্ট না করতেন, অনেক আগেই কিন্তু আমি ইউটিউবিং করা ছেড়ে দিতাম আর কোনো ভিডিও আপলোড দিতাম না।
আপনাদেরকে আমি আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স কোনো সময় মনে করি না, আমি মনে করি যে আমার আপু, আমার ভাইয়া, আমার বন্ধু, যা মনে করি আমি আপনাদের সাথে মন খুলে সব কিছু শেয়ার করতে চাই। জানি না আপনাদের কাছে কীরকম লাগে আমার কথাগুলো শুনলে, কিন্তু আমার খুবই ভালো লাগে আপনাদের সাথে এগুলো শেয়ার করতে, মন খুলে কথা বলতে। আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এভাবেই আমাকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দিবেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা কথা বলতে চাই যে আমি চাই আমার ভিডিওগুলো দেখে, আমার ব্লগগুলো দেখে আপনাদের যাতে কিছুটা হলেও উপকার হয়, আপনাদের কিছুটা হলেও হেল্প হয়, রান্না দেখে অল্প কিছু হলেও শিখতে পারেন। জানি না কার কাছে কীরকম লাগে, হয়তো অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে আবার ভালো লাগে না, অন্যরকম লাগে। তারপর আমি চেষ্টা করি শেয়ার করার জন্য আপনাদের সাথে আমার ভালো মন্দ সব কিছু। আপনারা যদি আমাকে কমেন্ট করে বলেন যে আপনাদের কোন ধরনের ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগে, আমি সে ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব। আমি চাই আমার ভিডিওগুলো দেখে আপনারা যাতে এনজয় করেন, খুশি হন, আপনাদের কাছে যাতে ভালো লাগে আমার ভিডিওগুলো, আমি সেই রকম ভিডিও তৈরি করার চেষ্টা করি। আপনারা যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের জন্য কোন ধরনের ভিডিওগুলো তৈরি তৈরি করলে আপনাদের বেশি হেল্প হবে, আপনারা অনেক উপকৃত হবেন। আমি যতটুকু সম্ভব আপনাদের জন্য সেই রকম ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আমি বাইম মাছটা রান্না করা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করতে এসে দেখলাম যে আমার পেঁয়াজটাও শেষ হয়ে গিয়েছে। অল্প পেঁয়াজ দিয়ে আজকে রান্নাটা করতে হচ্ছে। হয়তো বিকেলে গিয়ে একটু শপিং করে নিয়ে আসবো যেগুলো শেষ হয়ে গিয়েছে। এর মধ্যে অল্প একটু টমেটো দিয়েছি, টমেটো গলে গিয়েছে, এখন চামচ দিয়ে ভেঙে এর মধ্যে আমি মাছটা দিয়ে দিব। আর এরপর জুলের পানিটা দিব। জুলের পানিটা দেওয়ার পর আরও কিছু সময় পাঁচ সাত মিনিট জাল দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব, তাহলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। তো যাই হোক, আপনাদের সাথে আজকে অনেক কথাই বলে ফেললাম, কেউ কোনো কিছু মনে করবেন না প্লিজ। আর আমি এত সুন্দরভাবে গুছিয়েও কথা বলতে পারি না, সেজন্য আসলে অনেক কিছু বলতে চাই তারপরও বলতে পারি না। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিয়ে দিবেন। আর এখানেই আমি আপনাদের কাছ থেকে বিদায়টা নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে অনেক বেশি ভালো রাখেন, সুস্থ রাখেন, খুশি রাখেন। আল্লাহ হাফেজ।